হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো নেই, কারণ আমার গলাটা এতটাই বসে গেছে যে মানে কথা বলার অবস্থাতে নেই, তবুও ভয়েস দিচ্ছি। দেখো এতটা ব্যথা গলায়, হঠাৎ করে যে ঠান্ডা লেগে গেছে, কারণ এটা লাগারই কথা ছিল, কারণ শীতের প্রথমে সবাইয়েরই ঠান্ডা লাগে, আবার শীত যখন চলে যায়, চলে যাওয়ার আগের মুহূর্তে মানুষের একটা ঠান্ডা লেগে যায়, সেটা ভালো হতে চায় না। তো তবুও যেটুকু উঠছে সেটুকু দিয়েই ভয়েস দিচ্ছি, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখো আজ আমি গাছে লিকুইড খাবার ব্যবহার করছি। তো দেখো আমি বেশ কিছুটা খোল দশ পনেরো দিন আগে ভিজিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম একটা কৌটোতে করে। তো ওই এক এক মগ খোলের জল নিয়ে আমি সেইটা বড় ড্রামে দিলাম, দিয়ে সেই পাত্রে আমি হালকা করে দেখো সব খোলগুলো, খোলের মিশ্রণগুলো আমি দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে আমি সব গাছে দিয়ে দেবো, কারণ অনেক দিন হলো আমি খাবার দিতে পারিনি। তো মাঝে তোমাদের দেখানো হয়নি, আমারও বেশ কিছু একটা সমস্যা হয়েছিল, কারণ সেই জন্য আমার গাছগুলো ট্রিটমেন্ট করা হয়নি, বাড়িতে ছিলাম না। তো দেখো গাছগুলো অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তো সমস্ত গাছ আমি আস্তে আস্তে সার প্রয়োগ করব, খোলে এই জৈব সার প্রয়োগ করব। তো দেখো বেগুন গাছগুলোও সুন্দর লেগে গেছে, এদিকে আলু গাছের চেহারাও ভালো আছে, কিন্তু লঙ্কা গাছের চেহারাটা একটু খারাপ হয়ে গেছে, জানি না কেন এত খারাপ হয়ে গেল। এদিকে দেখো গাছের পাতা সব কেটে ফেলে দিয়েছি। তো দেখো আস্তে আস্তে আমি সমস্ত গাছগুলো সার প্রয়োগ করে নেব। কদিন আগে এই গাছগুলো বেশ লাগিয়েছিলাম, তো গাছের ট্রিটমেন্ট করতে পারছি না বলে দেখাতে পারছি না। তো এদিকে দেখো সমস্ত বেগুন গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো বেগুন গাছগুলোও আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এদিকে কুমড়োটা বড় একটা বেশ কুমড়ো হয়েছিল, তো কুমড়োটা কেন জানি না শুকিয়ে গেল পেপার দিয়ে বাঁধার ফলে, নয় এমনি, মানে বুঝতে পারছি না কী অসুবিধা হলো। মানে বেশ বড় একটা কুমড়ো দেখি এমনিতেই শুকিয়ে গেছে, তো সেটা ফেলে দিয়েছি। ভেবেছিলাম গাছ ছাদ বাগানে আমার এই প্রথম একটা কুমড়ো হবে, তো কুমড়োটা হলো না। বেশ দেখো এদিকে আমি সমস্ত আবার আর এক আবার একবার করে আমি সারটা গুলে নিচ্ছি। তো দেখো বাদ বাকি যা গাছ আছে সব গাছগুলোতে আমি এই খোল, সরিষার খোল আমি ব্যবহার করব।
তো এইভাবে যদি সপ্তাহে ব্যবহার করা যায় তো গাছের চেহারা সুন্দর থাকে। তো আমার দেখো আমি সমস্ত গাছগুলোতে আমি জৈব জৈব এই খোল পচা জল আমি দিয়ে দিচ্ছি। তো তো দেখো কপি গাছগুলো সমস্ত কুমড়ো গাছে দিয়ে দেব। কুমড়ো গাছটা বেশ মানে বেশ কিছুটা খেলেনি কেন জানি না, তো আবার করে ভাবছি কুমড়ো গাছের দানাও আমি দেব। লাউ গাছটা তো লাগিয়েছিলাম, লাউ গাছটাও মরে গেছে, মরে যায়নি তো লাউ গাছটা কেমন একটা শুকিয়ে গেছে। এদিকে দেখো আমার সোনা এইদিকে বসে খেলা করছে আর আমি গাছে কাজ করছি। তো এক একবার ছুটে ছুটে আসছে। তো বাদ বাকি শীতের সবজি যা উঠে গেছে এবার ভাবছি সেগুলো সব তুলে দিয়ে গরমের জন্য সবজি লাগাবো। তো গরমের সবজি সুন্দরভাবে লাগাবো। আমার ছাদটাও তো ফাঁকা আছে, তোকে জানি না হবে কি না, কারণ যা গরম পড়বে না তো গাছ এমনিই শুকিয়ে যাবে। এদিকে দেখো টমেটো গাছগুলোতেও দিয়ে দিচ্ছি সমস্ত সার। ওদিকে নিচের একটা এতে আমি কিচেন ওয়েস্ট। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।